হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দেখাচ্ছি ভীষণ মজার জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচার এতটা মজা, এতটা স্পাইসি যে একবার খাওয়ার পর এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে এবং তৈরি করার পদ্ধতিও কিন্তু অনেক সহজ, কারণ রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট এই জলপাইয়ের আচার তৈরি করা যায়। আর এর স্বাদ এতটা বেশি হয় যে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগেই ফুরিয়ে যায়। তো শুরুতে আমি এখানে 2 কেজি উপরে জলপাই নিয়েছি। জলপাইগুলো দেখতে পাচ্ছেন একটু বড়, আর আমি আস্ত জলপাইয়ের আচার বানাবো, সেজন্য আমি জলপাইয়ের বোটাগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছি। দেন আমি প্রতিটা জলপাই এভাবে কেটে চিরচির করে নিচ্ছি, এতে করে মশলাগুলো ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর জলপাইয়ের আচারটা খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এই কাজটা চাইলে বটি দিয়েও করতে পারেন। তারপর আমি জলপাইগুলোকে খুব সুন্দর করে একদম হাত দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সো আমি জলপাইগুলোকে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলো একটা কিচেন টাওয়েলের উপর রাখছি। কিচেন টাওয়েলে মুড়িয়ে আমি জলপাইগুলোর গায়ে যে পানি আছে সেগুলো সুন্দরভাবে মুছে নেব। যেহেতু আমি ইনস্ট্যান্ট রোদে দেওয়ার ঝামেলা ছাড়া জলপাইয়ের আচার বানাচ্ছি, তাই জলপাইয়ের গায়ে কিন্তু পানি থাকা যাবে না, এতে করে জলপাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এবার শুকনো জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর আগে থেকে আমি সরিষা বেটে রেখেছিলাম, সেই সরিষা আমি দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। তারপর দিয়েছি হচ্ছে সরিষার তেল। এবার আমি জলপাইয়ের বোলটাকে মশলাগুলোর সাথে নাড়িয়ে নাড়িয়ে মিক্সড করে নিয়েছি। চাইলে হাত দিয়েও কিন্তু জলপাইয়ের গায়ে এই মশলাগুলো মাখিয়ে নেওয়া যায়। সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। দেন আমি পরবর্তী স্টেপে চলে আসলাম। চুলায় একটা ফ্রাইং প্যান দিয়ে সেখানে আমি কিছু শুকনা মরিচ, মেথি, ধনিয়া, পাঁচফোড়ন, মৌরি, জিরা আর গোলমরিচও দিয়েছি। এই মশলাগুলো একটু ভেজে নেব। এগুলো ভেজে ঠান্ডা করে আচারে দেওয়ার জন্য স্পেশাল একটা গুঁড়া মশলা তৈরি করব, যেটা আমি একদম শেষ পর্যায়ে আচারে ব্যবহার করব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। এবার পরবর্তী স্টেপ আর কি তৃতীয় স্টেপে চলে আসলাম। আচারের কালার এবং বেশি স্পাইসি করার জন্য এখানে আমি একটা টমেটো ব্যবহার করব। এতে করে দেখা যাবে আচারের যে রঙটা অনেক বেশি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। টমেটোটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। আগে থেকে কিছু শুকনা লাল মরিচ ভিজিয়ে রেখেছি, আদা আমি কেটে রেখেছি, তারপরে রসুনের কোয়াও আমি সুন্দর করে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। তো পরিমাণ মতো করে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ পানি দিয়েছি, একটা মশলার পেস্ট তৈরি করব। মশলা পেস্ট করার আগে চুলায় একটি কড়াই দিয়ে তাতে সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি।
এই মশলাটা আমি একটু পরিমাণে বেশি করেছি, কারণ আমি কিছুটা ফ্রিজে রাখবো, পরবর্তীতে নিরামিষ কিংবা চিকেন রান্না করলে এটা ব্যবহার করব, এতে করে স্বাদ অনেক বেশি হয়ে থাকে। দেখতেই পারছেন এই মশলাটা কতটা সুন্দর কালার হয়েছে। সো এই সুন্দর কালারের মশলাটা দিয়ে জলপাইয়ের আচারটা করলে বুঝতেই পারছেন কত সুন্দর হবে, আর খেতেও কিন্তু অনেক বেশি অনেক বেশি সুস্বাদু হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা আমি কষিয়ে নিয়েছি। দেন আমি যে জলপাইয়ের মধ্যে মশলা মেখে রেখেছিলাম সেগুলো আবারও একটু নেড়ে চেড়ে আমি ওই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। বোলের মধ্যে যে মশলা লেগেছিল সেটা আমি ভালো করে মুছে দিয়ে দিচ্ছি, একটুও নষ্ট করা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো লবণ, এক মুঠো চিনি। চিনিটা চাইলে আরও বেশি দিতে পারেন যদি একটু আচারটাকে মিষ্টি করতে চান। তবে আমি এখানে টক ঝাল মিষ্টি এইরকম একটা টেক্সচার রাখবো, তাই আমি এক মুঠো চিনি দিয়েছি। যেহেতু এই আচার আমি সারা বছর রাখবো তাই এখানে কিছু পরিমাণ সিরকা ব্যবহার করেছি, প্রায় 1.5 থেকে 2 কাপের মতো সিরকা আমি দিয়েছি। এবার চুলার আশেপাশে থেকে কেবল নাড়ার পালা, খুব বেশিক্ষণ না নেড়ে থাকা যাবে না, এতে করে তলানিতে লেগে যাবে এবং জলপাইয়ের মধ্যে কালো দাগ পড়ে যাবে। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত জলপাইগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে দেখা যাবে আস্ত জলপাইগুলো গলে যাবে, এর ফলে দেখতে সুন্দর লাগবে না আর সব জলপাই একদম মাখা মাখা হয়ে যাবে। যখন দেখব জলপাইগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক তখন এখানে আমি কিছু আস্ত শুকনো মরিচ আর কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন সেই যে কিছু মশলা ভেজে রেখেছিলাম না, সেটা গুঁড়া করে নেব ব্লেন্ডারের জারে করে। এই তো খুব সুন্দর একটা গুঁড়া করে নিয়েছি। এই মশলাটাও আমি একটু বেশি বানিয়েছি, কারণ পরবর্তীতে যদি আবার আচার বানাই কিংবা বিভিন্ন সবজি রান্না করি তাহলে যদি একটু এই মশলাটা দেওয়া যায়, এতে করে সেই তরকারির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এছাড়া অন্যান্য আচার বানালেও কিন্তু এই গুঁড়া মশলাটা, আচারের মশলাটা দেওয়া যাবে। এটা আসলে সব জায়গায় কিন্তু ব্যবহার করা যায়, খুবই সুস্বাদু একটা মশলা। আলহামদুলিল্লাহ আমার এই জলপাইয়ের স্পাইসি আচারটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে নিচের আচারগুলা জলপাইগুলা বেশি সিদ্ধ হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর পরের দিন আমি একটু রোদে দিয়েছিলাম, বলেছিলাম না শুরুতে যে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগেই ফুরিয়ে যাবে। পরের দিন সকালবেলা আমার ছেলেরা বলতেছিল রাতে কি বানাইছো দাও, তো এটা দিলাম, পরে ওরা রুটির সাথে খেয়েছে। এই আচারটা খিচুড়ি, পোলাও, রুটি সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগবে। আমার ছেলেরা তো এই আচার খেয়ে বলতেছে এত মজার আচার হয় কি করে। তো কয়েকদিন কেবল এই আচার দিয়েই কিন্তু ওরা খেয়েছে। যে আচারটা বেশি হয়েছে সেটাই আমি কাচের জারে সংরক্ষণ করছি। যদি ফ্রিজে না রাখা হয় এই আচারটা তবে মাঝে মাঝে কিন্তু রোদ্রে দিতে হবে। তো আমার আজকের এই জলপাইয়ের আচারটা কেমন হয়েছে এটা খাওয়ার পর যে কেউ বলবে যে এটা দুনিয়ার শ্রেষ্ঠ মজার আচার।
যাই হোক, সবগুলো আচার আমি পরিষ্কার কাচের জারে ভরে নিয়েছি। এবার আমি একটু আলাদা সরিষার তেল গরম করে নিয়েছি চুলায় দিয়ে। দেন আমি এই জারের মধ্যে তেলগুলো দিয়ে দিচ্ছি। আচারগুলো তেলের মধ্যে ডুবে থাকলে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে, আর বাজারে থাকতে থাকতে জলপাই আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এভাবে স্পাইসি জলপাইয়ের আচার। অলরেডি একটি শর্ট ভিডিওর মাধ্যমে আমি এই আচারের রেসিপিটি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।